আজকের আপনারা দেখবেন চিটাগাঙ্গা মামুর মাছ ধরা এবং বরিশাল্লা দাদুর মাছ ধরার অসাধারণ একটি মজার ভিডিও। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে মাছ ছিল, আমরা প্রচুর পরিমাণে মাছ পেয়েছিলাম এই অল্প জায়গাটুকুতে।
বোয়াল মাছ বরিশালে দাদু শেষমেশ বোয়াল মাছ ধরে ফেললো। এই যে চিটাগাঙ্গে মামু আবার ধরিয়ে লাইলো বড় সাইজের একটা শোল মাছ।
মাছ দেবা
প্রফেসরের পিঠে, প্রফেসর সাহেবের পিঠে লাগলো বরিশালে দাদুর শোল।
শীতের শুরুতে গ্রামের চক বা কোলার পানি শুকিয়ে গেছে, আর যার কারণে সব মাছ কিন্তু এখন জড়ো হয়েছে এসে গ্রামের সুলিশ গেটে। আর আজকের সেই সুলিশ গেটে মাছ ধরা হচ্ছে। এখানে অল্প একটু পানি আছে, সেই অল্প একটু পানি সেচে আজকের মাছ ধরা হচ্ছে। প্রচুর পরিমাণে মাছ পেয়েছি আমরা এখানে, বিশেষ করে গলদা চিংড়ি, তারপরে দেশি শোল মাছ, শিং মাছ, কই মাছ, এছাড়াও অন্যান্য মাছ আরও পেয়েছি, কই মাছ, বোয়াল মাছ। সেটা আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। আর এই ভিডিওটা আমরা আপনাদের তিনটি পর্বে দেখাবো, এটা হচ্ছে প্রথম পর্ব।
এই যে গলদা চিংড়ি দেখেন,
এখানে অল্প পানিতে প্রচুর পরিমাণে মাছ আছে, আপনারা দেখতে পাচ্ছেন মাছগুলো কাদা পানিতে কিভাবে ছোটাছুটি করতেছে। তো কাদা পানির ভিতর থেকে শোল মাছ ধরা কিন্তু খুবই আসলে একটা কষ্টসাধ্য ব্যাপার, কারণ শোল মাছ চালাক মাছ, চতুর মাছ আর পিচ্ছিল মাছ, চাইলেই ধরা যায় না।
ডর মাছ দেবা, এবার ডর মাছ আই নথাইলে ইতারা নপাইতো। আর সিটিং কে ফুয়া আসি বলে ব্যাগ ধরা পড়িব। কোনো তো
আন্নি গম করে ধরতে পারে না, এই এগুনে মাছ গম করে ধরতে পারে না।
আই গম্মত কেরি ধরি হরে এবার ডর না।
বরিশালে দাদুর শোল প্রফেসরের পিঠে, প্রফেসর সাহেবের পিঠে লাগলো।
বরিশাল্লা দাদু ধরতেছে বোয়াল মাছ, চিটাগাঙ্গে মামু ধরতেছে শোল মাছ। তো দুইজনার কিন্তু মাছ ধরার একটা প্রতিযোগিতা চলতেছে, কে বেশি মাছ ধরতে পারে।
বোয়াল মাছ বরিশালে দাদু শেষমেশ বোয়াল মাছ ধরে ফেললো।
আর উৎসুক কিন্তু আজকের অনেক দর্শকও আছে, কারণ মাছ পাওয়া যাচ্ছে প্রচুর, তাই সবাই মাছ ধরা দেখতেছে। আর গ্রামে মাছ ধরার এই উৎসব লাগলে কিন্তু গ্রামের মানুষ এক জায়গায় এমনিতেই সবাই জড়ো হয়, কারণ তারা খুবই আন্তরিক। এই মাছ ধরার দৃশ্য আসলে সবাই পছন্দ করে দেখতে। আর মাছ ধরার সত্যিকার অর্থে মজাই আলাদা, যারা আসলে এই কাদা মাটিতে নেমে মাছ ধরছেন তারাই বুঝতে পারবেন। আর এই হচ্ছে একটা সাপ, এটার নাম হচ্ছে মাছপোনা সাপ। তো সাপটা কিভাবে দূরে ফেলে দেওয়া হলো দেখুন, তারা একদমই সাপকে কিন্তু পরোয়া করে না। আর চিটাগাঙ্গে মামু ধরে ফেললো শোল মাছ আবার।
হ্যাঁ, ডর মাছ দেবা
এই যে চিটাগাঙ্গে মামু আবার ধরিয়ে লাইলো বড্ডা সাইজের একটা, বড় সাইজের একটা শোল মাছ।
বাবা, আয় তো জিতুবা।
এ তো মাশাআল্লাহ সেই বড় সাইজ।
এবার ডর দেবা, এবার ডর দে।
তো চিটাগাঙ্গে মামু আবার কিন্তু ধরে ফেললো একটা শোল মাছ। আর বলা যায় এখানে শোল মাছের ছোট্ট একটা খনি বলা যায়। এখানে প্রচুর পরিমাণে আজকের শোল মাছ পেয়েছি আমরা, বিশেষ করে দেশি মাছ প্রচুর পাওয়া যাচ্ছে এখানে। তো শীতের শুরুতে মাছ ধরার যে সুলিশ গেটে উৎসব, সেই উৎসবের এটা ছিল প্রথম পর্ব। দ্বিতীয় এবং তৃতীয় পর্বে আমরা আপনাদের আরও কিছু ইন্টারেস্টিং ভিডিও দেখাবো। তার ছোট্ট একটা ক্লিপ আমরা এই ভিডিওর শেষের দিকে দিয়ে দিয়েছি, তাহলে আপনারা বুঝতে পারবেন ওই ক্লিপটা দেখলে যে এখানে কি পরিমাণে মাছ পাওয়া গিয়েছিল। তো আপনাদের অনুরোধ করব, যারা মাছ ধরার ভিডিও দেখতে পছন্দ করেন, গ্রামের দৃশ্য দেখতে পছন্দ করেন, সত্যিকারের গ্রামকে ভালোবাসেন, ভালোবাসেন, গ্রামের মানুষকে ভালোবাসেন, তারা অবশ্যই আমাদের এই ভিডিওগুলো নিয়মিত দেখবেন। প্রচুর পরিমাণে এখানে কিন্তু মাছ পাওয়া গেছে। তো এতক্ষণ যারা কষ্ট করে ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। এবং অন্যান্য ধর্মাবলম্বীদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভালো থাকবেন সবাই।